রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে হচ্ছে বাংলাদেশে জিলহজ মাসের নবম তারিখ শেষ, 10 তারিখের রজনী চলছে। আগামীকাল ফজর হলেই আমাদের ঈদুল আজহা পালিত হবে। সেই হিসাবে আসুন আমরা ঈদুল আজহার নামাজ কিভাবে পড়ব, এই নিয়মটা জেনে নেই। জেনে রাখা ভালো, আমরা সকলেই জানি ঈদের নামাজ হলো দুই রাকাত। ঈদুল ফিতির এবং ঈদুল আজহায় দুই রাকাত নামাজ জামাতের সহিত আদায় করতে হয়। এই দুই রাকাত নামাজ অন্যান্য নামাজের মতোই পড়তে হয়, রুকু, সেজদা, কেরাত এগুলো করতে হয়। তবে অতিরিক্ত যেই আমলটি হলো, সেই আমল আমরা বর্ণনা করব, যাতে আমাদের আমল করতে সহজ হয়। অতিরিক্ত আমল হলো প্রত্যেক রাকাতে, অর্থাৎ প্রথম রাকাতে তিনটি তকবীর বলা ওয়াজিব এবং দ্বিতীয় রাকাতেও তিনটি তকবীর বলা ওয়াজিব। সেই হিসাবে আসুন আমরা কিভাবে প্রথম রাকাতে ইমাম সাহেব আল্লাহু আকবার বলবেন, সমস্ত মুক্তাদিগণ আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমা বলে হাত বাঁধবেন, সকলে ইমাম এবং মুক্তাদিগণ সকলে সুবহানাকা সানা পাঠ করবেন। তারপর ইমাম সাহেব তিন তাকবীর বলবেন, সকলে তাকবীর বলবেন। তিনটি তাকবীর বলার সাথে সাথে সকলে হাত উঠাবেন কান পর্যন্ত এবং প্রত্যেক তাকবীর বলে হাত ছেড়ে দিবেন। তিনটি তাকবীর বলার পর হাত বেঁধে ইমাম সাহেব কিরাত পড়বেন, সকলে শুনবেন, এরপর রুকুতে চলে যাবেন। দ্বিতীয় রাকাতে উঠার পর ইমাম সাহেব কিরাত পড়বেন, ইমাম সাহেব কিরাত শেষ করার পর তিনটি তাকবীর বলবেন, সকলে ইমাম সাহেবের সাথে তাকবীর বলবেন, হাত উঠাবেন। তিনটি তাকবীর বলার পর হাত না বেঁধে চতুর্থ তাকবীর বলে রুকুতে চলে যাবেন। এটি হলো সাধারণ নিয়ম ইমাম সাহেবের সাথে পড়লে। এবার কথা হলো, যদি কেউ মসবুক হয়ে যায় তাহলে তার বিধান কি? এটি আমাদের জানা আবশ্যকীয় জরুরি বিষয়। এটি সাধারণত বলা হয় না। ফতোয়ায়ে শামী এবং আলমগীরি, আল বাহরুর রাইক, ফিকহে হানফির প্রায় সব কিতাবের মধ্যে নিয়মটি উল্লেখিত হয়েছে, উল্লেখ আছে। ধরুন ইমাম সাহেব নামাজ শুরু করে ফেলেছেন, কিরাতে শুরু করে ফেলছেন, আপনি নামাজে শরিক হলেন, এবার আপনি কিভাবে পড়বেন? আপনি আল্লাহু আকবার অর্থাৎ তাকবীরে তাহরিমা বলে হাত বাঁধবেন, এরপর ইমাম সাহেব কিরাত পড়তেছেন, আপনি কিরাতে শরিক না হয়ে আপনি তাকবীরে তাহরিমা বলার পর অতিরিক্ত তিনটি তাকবীর বলে হাত উঠাবেন, তারপর আপনি ইমাম সাহেবের সাথে কিরাত শ্রবণ করবেন, তারপর রুকুতে চলে যাবেন। এবার যদি এমন হয় ইমাম সাহেব রুকুতে চলে গেছেন, আপনি নামাজে এসে শরিক হলেন, তাহলে আপনার করণীয় কি? আপনার করণীয় হলো আপনি তাকবীরে তাহরিমা বলে রুকুতে চলে যাবেন। এরপর রুকুতে যাওয়ার পর আপনি রুকুতে থাকা অবস্থায় তিনটি তাকবীর বলে ফেলবেন। এই যে আপনার প্রথম তিনটি তাকবীর ছুটে গেছে, এই তিনটি তাকবীর আপনি রুকুতে বলবেন। রুকুতে আপনি তাসবিহ পাঠ না করে তাকবীর বলবেন, কারণ তাকবীর বলা ওয়াজিব, তাসবিহ পাঠ করা সুন্নত। তবে হ্যাঁ, রুকুতে তাকবীর বলার সময় হাত উঠাতে হবে না, হাত হাঁটুর মধ্যে ধরা অবস্থায় থাকবে, আর এখানেই তিনটি তাকবীর বলে আপনি রুকু থেকে উঠবেন। তাহলে রুকুর মধ্যে যদি ইমাম সাহেবের সাথে আপনি শরিক হয়ে যান, তাহলে আপনার রাকাত পাওয়া হয়ে গেছে।
এবার ধরুন আপনি রুকু থেকে ইমাম সাহেব উঠার পর নামাজে শরিক হলেন, তাহলে করবেন কি? তাহলে এ রাকাত তো আপনার চলে গেল, আপনি এই রাকাতে শরিক হলেন, দ্বিতীয় রাকাতে ইমাম সাহেবের সহিত পড়লেন, এটি তো আপনার প্রথম রাকাত হইল। এরপর ইমাম সাহেব সালাম ফিরানোর উপর আপনি দাঁড়াবেন, আপনি দাঁড়ানোর পর আপনি একা একা আপনার একটি রাকাত ছুটে যাওয়া রাকাতটি পড়বেন। এখানে আপনি প্রথমে কেরাত পাঠ করবেন, তারপরে রুকুতে যাওয়ার আগে তিনটি তাকবীর বলবেন, তিনটি তাকবীর বলার সময় হাত উঠাবেন, এরপরে রুকুতে যাবেন। এখানে অনেকে মনে করতে পারেন যে প্রথম রাকাত তো আমার ছুটে গেছে, প্রথম রাকাতে ইমাম সাহেব যেহেতু কিরাত পাঠ করার আগে তাকবীর বলেন, এজন্য আমিও কিরাত পাঠ করার আগে তাকবীর বলবো না। ফাতোয়ায়ে শামীর মধ্যে স্পষ্টভাবে উল্লেখ আছে যে আপনার ছুটে যাওয়া রাকাত যখন পড়বেন তখন কিরাত পাঠ করার পর রুকুতে যাওয়ার আগে আপনি এই তাকবীর বলবেন। এটাই হলো মুস্তাহাব, উত্তম পদ্ধতি। তবে হ্যাঁ, কেউ ভুলবশত হোক আর ইচ্ছা করেই যদি কিরাত পাঠ করার আগেই তার ছুটে যাওয়া রাকাতে তিনটি তাকবীর বলেন, তাহলেও তার নামাজ হবে, এতে কোনো অসুবিধা নেই, তবে অনুত্তম হবে। আসুন আমরা সকলেই এই নিয়ম জেনে আমল করার চেষ্টা করি। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম সালিহাল আমাল। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।